আমি নিজেই তো অবাক দর্শক, আমি আপনাদেরকে কি বলবো, রাকিব ভাই কিন্তু অনেক ব্যস্ত। ভাই কি করতেছেন ভাই?
ভাই কাজ করতেছি যে মানুষকে গিফট দিতে হবে তো, গিফটের জিনিসগুলি দেখতেছি।
আরে কাজ করতে এগুলা কি ভাই দিয়েই দিবেন উপহার হিসাবে? হ্যাঁ, এই হাওয়া মেশিন কি হাওয়া আসে?
চাকার হাওয়া মেশিন, জি জি এগুলি দিয়ে দিব অবশ্যই,
দেখে দি ভাই, হাওয়া দেন তো। ওরে বাপ রে বাপ, এটা কি গাড়ি কিনলে ফ্রি দিয়ে দিবেন ভাই?
এটা ফ্রি দিয়ে দেবো, ফ্রি ফ্রি, প্রতিটা গাড়িতে একটা করে ফ্রি।
প্রতিটা গাড়িতে একটা করে দিবেন? চারটা গাড়ি আছে আপনার কাছে।
জি
দর্শক যারা যুক্ত আছেন আজকে আপনারা আবারও বলতেছি, এমন একটি জায়গা আসলাম রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাই আজকে গাড়ি কিনলেই উপহার দিবে। এই যে রাকিব ভাই গাড়ি কিনলে উপহার দিবে, কি গাড়ি উপহার দিবে দেখেন, কি উপহার দিবে ভাই, কি সাউন্ড কি করতেছিল, এটা কিসের সাউন্ড?
এটা হলো ভাইয়া হাওয়া মেশিনের সাউন্ড, আর এটা হলো জি, আর এটা হলো হেল্পের, হেল্প করা যাবে, ব্যাটারি হেল্প, ব্যাটারি বসে গেলে হেল্প দিতে পারবেন ইমার্জেন্সি।
এটা হাওয়ার, এটা হাওয়ার মেশিনের সাউন্ড। এটা হলো কি, এটা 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 দিয়ে কি করা যায় ভাই? ব্যাটারি মানে মানে রাস্তাঘাটে দেখা যাচ্ছে ইমার্জেন্সি মুভমেন্টে এটা দিয়ে গাড়ি স্টার্ট করতে পারবে নাকি?
জি জি জি
আচ্ছা, এটা দিয়ে চাকা হাওয়া দিতে পারবে।
জি
আচ্ছা, এটা আপনি চার লাখ টাকার গাড়িতে বা পাঁচ লাখ ছয় লাখ টাকার গাড়িতে উপহার দিবেন?
জি
হ্যাঁ, গাড়ি কিনলে উপহার দিবেন?
জি।
তাহলে ভাই গাড়ি মনে হয় ভালো না নাকি?
না না, এটা কি বলছে আপনি দেখেন, hundred percent perfect condition গাড়ি আছে।
পারফেক্ট কন্ডিশন গাড়ি আছে, perfect condition. আমি আবার দর্শক বলি, আজকে যাদের, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয়, আপনারা এখান থেকে নেন আর যেখান থেকে নেন, চার লাখ টাকার নিচের গাড়িতে আজকে পাবেন দশ হাজার টাকার উপহার।
জি
কথা বাস্তব। এই যে জিনিসগুলা, এটা একটা হলো হাওয়ার মেশিন, একটা হলো পাওয়ার ব্যাংক।
জি,
বা এটা কানেক্ট করে কেমন একটু দেখান তো আমারে।
এই যে কানেক্ট,
হ্যাঁ, এটা কেমন কানেক্ট করে, মানে এখান থেকে এটা হাওয়ার মেশিন দিয়ে দেখান একটু, তাহলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে লাইভে যুক্ত হয়ে যান। রাকিব ভাইয়ের খেলা শুরু হয়ে গেছে, সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনবেন, চার পাঁচটা গাড়ি আছে। আরে বাপরে বাপ, এই যে দেখেন, ওরে বাপ, হ্যাঁ ভাই, ওই অফ করেন, অফ করেন, অফ করেন, অফ করেন, ঠিক আছে ভাই, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। রাকিব ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের কিন্তু চার পাঁচটা গাড়ি আছে, একটা স্টারলাইট আছে, টয়োটা ফানকার্গো আছে, এবং এক্স করোলার দামে কিন্তু আজকে প্রিমিয়াম গাড়ি পাবেন। আজকের এই লাইভে একটু যুক্ত থাকেন, এবং চার লাখ টাকার নিচে গাড়ি কিনলে কিন্তু আজকে রাকিব গাড়িটা উপহার হিসাবে দিচ্ছে, প্রতিটা গাড়িতে একটা করে নাকি?
জি জি।
এবং গাড়িটার যে কন্ডিশন, দাম শুনলে আপনারা আলহামদুলিল্লাহ ভালো লাগার মতো। এই যে আমার সামনে যে গাড়িটা আছে, এটা হলো কত মডেলের গাড়ি ভাইয়া?
এটা হলো নাইনটি সিক্স মডেলের দুই হাজার একের রেজিস্ট্রেশন, টয়োটা স্টারলাইট।
এটা হলো টয়োটা স্টারলাইট, ডক্টর ইউজের গাড়ি, এবং এই গাড়িটার দাম হচ্ছে চার লাখ টাকার নিচে দিব আজকে ইনশাল্লাহ।
জি
এই লাইটগুলো কি জ্বলে ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট।
জ্বলে তো না?
জি
এবং ভিতরের কন্ডিশন কি অবস্থা, চমৎকার আছে? এবং লাইট গ্লাস কি ভালো আছে এটা বলেন?
জি জি, সব কন্ডিশন গুলি সব ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এবং যারা যুক্ত হয়ে যাচ্ছেন সবাইকে জানাচ্ছি welcome আজকের লাইভে। আমি রনি রয়েছি আপনাদের সাথে, সামনে আছে রাকিব ভাই।
ইন্টারসেকশনে দেখতে পাচ্ছেন এই গাড়িটার দাম মাত্র চার লাখ টাকার নিচে। আবারও বলছি, এসি তো কমপ্লিট নাকি?
জি, hundred percent.
All option auto, all আচ্ছা all option auto, A C complete, central lock, এবং কালারটাও তো চমৎকার আছে।
G, all option auto, central lock. জি,
সিএনজি না এলপিজি ভাইয়া?
এটা হলো আপনার এলপি সিএনজি করো ভাইয়া।
সিএনজি করা। রাকিব ভাই একটু খুলবেন, দেখাবো একটু দর্শকদেরকে।
জি অবশ্যই অবশ্যই।
চলেন একটু ভালো করেই দেখাই। যেহেতু সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনবেন তাহলে হ্যাসেল পোহানোর কোনো দরকার নাই, গাড়ি কিনে নিয়ে খালি নাম পরিবর্তনটা করে ফেলবেন নাকি?
জি ডেফিনেটলি।
আচ্ছা এখানে দেখেন আবার এই যে এগুলো ইনস্টল করা আছে, নাকি কাজ করে ভাই?
জি, কাজ করে, সাউন্ড সিস্টেম ঠিক আছে, এভরিথিং সব কমপ্লিট।
সাউন্ড সিস্টেম ঠিক আছে তো না? স্পেস চাকা সহ আছে, সিএনজি করা নাকি? এভরিথিং কমপ্লিট। আচ্ছা এই যে দেখেন, আবারও বলতেছি, এই গাড়িটাও যদি আপনি কিনেন এটার সাথেও কিন্তু এটা উপহার আছে। এই যে দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে উপহার হিসাবে দিবে, একটা না দুইটা, এবং এই দুইটার সাথে দুইটা, ওই দুইটার সাথে দুইটা, চারটা নাকি?
জি
এবং যদি বলি ভাই একটু একটু লাইট গুলো জ্বালান তো জ্বলে কিনা দেখি, গাড়ি কি স্টার্ট হইব টোকায় টোকায় ভাই?
অবশ্যই, এই যে আপনার সামনে এসে দিচ্ছি।
স্টার্ট দেন তো। ওরে বাপরে বাপ, সাউন্ড তো ভাই কড়া সাউন্ড দেখতে পাচ্ছি।
জি
ওই লাইট জ্বালান, লাইট জ্বালান দেখি, লাইট জ্বালান, লাইট জ্বলে তো না?
জি জি, অরিজিনাল
সামনে লাইট জ্বলে ভাই, দেখ জ্বালান তো। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও জ্বলে, এটাও জ্বলে। এবং দেখতে পাচ্ছেন চাকা, আলহামদুলিল্লাহ অ্যালোরিং সহকারে চাকা। ভাই ইঞ্জিন দেখাইবেন না?
অবশ্যই।
অফ করেন, ঠিক আছে অফ করেন, বুঝতে পারছি গাড়ির কন্ডিশন ভালো আছে, বোঝা যায়। এটা আপনারা পাবেন দর্শক আজকে অফার প্রাইসে। যদি আপনারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন, যদি আপনার গাড়ির প্রয়োজনে পেপারসটা ফুল আপডেট আছে, বা এগুলো একটু নামান, সমস্যা নাই বুঝছি, পেপারসটা ফুল আপডেট আছে এবং পেপারস ফুল আপডেট পাবেন, সাথে কিন্তু নাম ট্রান্সফার সাথে সাথে হবে। গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, অকটেন ড্রাইভ, সাথে কিন্তু সিএনজি করা অবস্থায় আছে। চাকার কন্ডিশনও ভালো আছে, রঙের কাজ কেমন, আবার বডি কিট করা। চার লাখ টাকার নিচে গাড়ি আজকে। ভাই কি করেন, খোলেন দেখে খোলেন, কি অবস্থা বলেন, ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে ভাইয়া, অনেক ভালো কন্ডিশন আছে, একটা করে কাজ করতে হবে না।
অনেক ভালো কন্ডিশনে আছে, নিয়ে কারো কাজ করাইতে হবে কোনো এক টাকারও কাজ নেই, আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশন আছে।
না, জি পারফেক্ট কন্ডিশন আছে।
এবং কোনাকানি তো ঠিক আছে সবকিছু না?
জি সব ঠিক আছে, ব্যাটারিটা নতুন ইনস্টল করা হয়েছে ভাইয়া।
আচ্ছা নতুন ইনস্টল করা হয়েছে।
জি
আচ্ছা ইঞ্জিনের আপাতত কি কাজ, গিয়ার বক্স ঠিক আছে তো না?
জি জি, গিয়ার বক্স ঠিক আছে, সব ঠিক আছে।
ইঞ্জিন গিয়ার বক্স ঠিক আছে, চালায় দেখতে পারবে না ভাই?
অবশ্যই
কাউকে যদি নিয়ে আসতে চায় মিকার টেকার
অবশ্যই, যাকে ইচ্ছে উনি নিয়ে আসবে, নিয়ে এসে চেক করে গাড়ি দিবে।
চেক করে তারপর গাড়ি নিলে ভালো হবে সবচেয়ে। হ্যাঁ, এবং সিরিয়ালটা কিন্তু ভালো আছে, তেরো সিরিয়াল।
জি অবশ্যই, তেরো সিরিয়ালের।
তো এই অবস্থায় গাড়িটা আছে, আমি আপনি আমাকে বলেন তো নিয়ে আপাতত কি কাজ কাম করাইতে হবে?
জি, ওনাকে নিয়ে কোনো কাজ করবে না, জাস্ট কিনবে আর চালাবে।
কোনো কাজ মোবাইল টোবাইল চেঞ্জ করা লাগবে না?
মোবিল টোবিল এটা আদারওয়াইজ সবাই তো চেঞ্জ করে, এটা বলার আর ইয়ে থাকে না, অবকাশ থাকে না।
আচ্ছা এটা এটা একটু খোলেন তো ভাই, এটা একটু খোলেন তো দেখি কি অবস্থা। আমি সবগুলো একটু ভালো করে দেখাই দিই আপনাদেরকে। দেখেন এটা অল অপশন অটো এবং মাস্টার সুইচ গুলো আছে, এই দেখেন, এটা তো ঠিক আছে তো না?
জি জি সব ঠিক আছে,
ঠিক আছে, এগুলো সিট টিট ফাটা ফুটা নাই তো না?
না কোন জায়গায় ফাটাবে না।
আপাতত কাজ করাইতে হবে না ইনশাল্লাহ,
আপনি নেবেন আর চালাবে, এটা কোনো কাজের ইয়ে নেই।
নিবে আর চালাবে।
জি
এবার পিছনে ইয়াটা তো ভালো আছে ভাই, এটা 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 কি বলে জানি,
জি, এটা আপনার হোলার, এটা খুব ভালো আছে ভাইয়া, স্পন্সর ফিল পাবে।
এটা কি অবস্থা? সাউন্ড তো মানে স্পোর্টস এর একটা ফিল দেবে নাকি? এবার স্পয়লার লাগানো আছে পিছনে নাকি?
জি
আচ্ছা আসেন সামনে আসেন। এখন ভাই বলেন, এটা দাম টাম বলে দেন, একটা কমায় টমায় দিয়ে দেন, উপহারটা তো দিবেন ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ।
ভাই, উপহারের দামই আছে দশ হাজার টাকা।
ওটা তো বলেই দিলাম আজকে লাইভে যে গাড়ি কিনলে বিশ দশ লাখ টাকার গাড়ি, তিন লাখ চার লাখ টাকার গাড়ি কিনলে আজকে আপনি উপহার পাবেন দশ হাজার টাকা।
জি, এটা ভাইয়া চার লক্ষ বিশ হাজার চাচ্ছি, চার লক্ষ টাকা দিতে পারবেন।
বলেন কয় টাকা দিবেন বলেন? চার লাখ টাকা দিতে পারবেন ভাই? আর একটু কমায় দেন ভাই, একটু একটু কমায় দেন ভাই।
ভাই গিফট দিচ্ছি না আপনাকে,
গিফট ছাড়াই কমান ভাই, সমস্যা নেই। আপনি ভাই নিজের গাড়ি তো কোন কম লাভ করেন, দিয়ে দেন ইনশাল্লাহ আজকে যান।
কম লাভ করলে ভাই হয় না। তারপরে যান, আপনি যেহেতু বলছেন আপনার লাইভ যে শেয়ার করবে তাকে আরো দশ হাজার টাকা সম্মানিত করা হবে।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা সম্মান করবেন, গিফট আছে দশ হাজার টাকা, তার মানে বিশ হাজার টাকা অলরেডি নাই।
জি জি
গাড়ির দাম পড়ছে তিন লাখ আশি, গিফট যদি বাদ দেয় আর ওই যে সম্মানী বাদ দিলে গাড়ির দাম পড়ে কত?
জি
তিন লাখ আশি।
জি
আচ্ছা, তিন লাখ আশি হাজার টাকায় পাচ্ছেন। বাকিটা আসলে বুঝে নেন দর্শক, আমি আপনাদের বলি তিন লাখ নব্বই হাজার টাকা গিফটটা যদি চিন্তা করা যায় গাড়ির দাম পড়তেছে কিন্তু তিন লাখ আশি, কিন্তু গিফট আপনাকে দিয়ে দেবে তিন লাখ নব্বইতে গাড়ির দাম নাকি?
জি জি জি।
ইনশাল্লাহ আসেন, গাড়িটা চেক করে যান। তো একটা ফানকার্গো একটা আছে, এই গাড়িটার সম্বন্ধে একটা কথাই বলতে হয়, যদি ফ্যামিলি ইউজ করার জন্য গাড়ি খুঁজেন ভাই, বিকল্প বিকল্প কোনো অপশন নাই।
এটা সবচেয়ে ভালো গাড়ি, সব না অবশ্য নেই।
এই গাড়িটার সিসিটা হচ্ছে আপনার তেরোশো তেরোশো সিসি, কিন্তু গাড়িটার যে কন্ডিশন, আপনি একটা পনেরোশো সিসি বা দুই হাজার সিসি গাড়ি কিন্তু ফিল দেবে।
তেরোশো। জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানাবেন। কালারটা হচ্ছে red wine colour এবং একটা পয়সা রঙের কোনো কাজ কাম নাই, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে।
red wine, original red wine colour,
ভাই আগে আগে বলেন তো পেপারসের কোয়ালিটি কি অবস্থা?
প্রতিটা গ্লাস পেপারস ভাই দোনোটাই উনি আপডেট পাবে।
ফুল আপডেট পাবে না?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
এবং বিগ বাম্পারও তো লাগাই দিছে মনে হচ্ছে না?
জি, বাম্পারও লাগিয়ে দিয়েছি।
এবং কালার কালার কন্ডিশন প্রতিটা গাড়ি, দুইটা একটা না দুইটা না চারটা গাড়ি কালারে ভালো আছে।
খুব না, এটা এটা কিন্তু অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ।
এটারও এটারও তো রঙের কাজ কাম নাই না? শুধু অকটেন ড্রাইভে আছে, শুধু তেলে চালিত।
জি, তেলে চালিত, অরিজিনাল, পিছনে এবং সামনে লাইট সব অরিজিনাল আছে, এভরিথিং সব অরিজিনাল।
পিছনের লাইট গুলো তো অরিজিনাল আছে এখনো। সামনে
আপনি দেখেন ভাই এই জায়গায় টয়োটার লোগোটা, প্রতিটা গ্লাসটা দেখেন আপনি।
আচ্ছা সামনে পিছনে লাইট গ্লাস লাইট গ্লাস সবই অরিজিনাল আছে।
জি, সব অরিজিনাল।
আচ্ছা, স্পেস চাকাটাও তো ইয়া সরি এই চাকাটা তো ভালো আছে।
হ্যাঁ, এই চাকাটা ভালো আছে, স্পেয়ার চাকাটা ভাই এরকমই।
আচ্ছা একটু খোলান তো ব্যাকগ্লাসটা দেখি।
জি
একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে মনে হয়, কাজ করে এটা?
জি, এটা ক্যামেরা ইনস্টল করা আছে ভাই। জি অবশ্যই,
কাজ করে। এই যে দেখেন স্পেস চাকাটা, এটা তো ভাই ভালো চাকা নাকি?
অনেক ভালো চাকা এটা ভাইয়া, সব কমপ্লিট ভাইয়া, সব দিয়ে দিব।
আপনার টুলস গুলো আছে না সব? সব দিয়ে দিবেন না সাথে?
আর সাথে তো গিফট আছেই।
সাথে তো গিফট আছেই।
হ্যাঁ,
গিফটটা আসলে আমি আমার নিজের কাছে ভালো লাগছে, একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। তার কারণ হলো আপনি এক কোটি টাকার গাড়ি চালান, ওটা ছাড়া চলবে না ভাই, ওটা লাগবেই ইনশাল্লাহ, ওটা দিয়ে দিবেন আজকে গাড়িতে।
না লাগবে। জি
আচ্ছা, এটা হচ্ছে বাম্পার লাগানো এবং সামনে থেকে পিছনে আলহামদুলিল্লাহ রঙের কাজ কাম নাই। এবং যদি আমি দরজা থেকে একটু দেখাই আপনাদের ভিতরে কন্ডিশনটা, ফুল বিস্কিট কালার পাবেন না?
জি,
এই গাড়িটার দাম নাকি ভাই সাড়ে ছয় লাখ টাকার আশেপাশে দিবেন আজকে?
ছয় লক্ষ আশি হাজার চাচ্ছি, আপনি বলে দিলেন আমার সাড়ে ছয় লক্ষ টাকা,
হ্যাঁ হ্যাঁ ভাই ছয় লাখ আশি আমি কমাই দিলাম ভাই, নাকি?
হ্যাঁ কমাই দিলেন।
কথাই তো কমাই দিলাম। এর ওটা ওই দামে কি দেওয়া সম্ভব নাকি?
আর গিফট তো থাকতেছেই ভাই, তারপরেও তো গিফট থাকছে।
গিফট, ওটা তো গিফট থাকতেছে নাকি?
জি
ড্যাশবোর্ড কিন্তু যথেষ্ট ভালো আছে, এসি কমপ্লিট তো ভাই না?
হ্যাঁ, এসে হান্ড্রেড আপ টু ডেট ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট কুলিং আছে এবং সিলিং এর কন্ডিশনটা দেখেন,
জি, একদম সিলিং এর কন্ডিশন। সবচেয়ে বড় কথা কি ভাইয়া, যারা শাড়ি পরে উঠে, মহিলারা শাড়ি পরে উঠবে, এই জায়গায় কমফোর্ট ফিট করবে, কারণ হলো সিটটা অনেক উঁচু, অনেক উঁচু।
হ্যাঁ হ্যাঁ অনেক উঁচু করা না,
আর এটা হলো ভাই অনেক উঁচু গাড়ি, কিন্তু এটা কিন্তু ওই যে প্রাইভেটের মতো না, নিচু না, কিন্তু এটা কিন্তু অনেক উঁচু গাড়ি, জিপের একটা ফিল পাবে।
মোটামুটি জিপের একটা ফিল দেবে। হ্যাঁ জিপের একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিছনে নিশ্চয়ই দেখেছেন আপনি যে আপনার ব্যাগ ডালাটা যেটা, সেটা খুলে খুলে দেখছেন যে জিপের যে একটা স্পেস থাকে, ওই স্পেসের মতো কিন্তু আছে।
আচ্ছা, এটা ড্যাশবোর্ডের কোয়ালিটিও ভালো আছে, আবার দরজার প্যাড গুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। এটা পার্সোনাল ইউজের গাড়ি হলে যা হয় আর কি, এখন আপনি চাইলে এটা নিয়ে পার্সোনাল ইউজ করতে চান, রেন্টে চাইলে রেন্টে চালাতে পারবেন।
জি,
তবে আমি মনে করি যদি ছোটখাটো ফ্যামিলি হয়, আপনার পাঁচ ছয় জন মেম্বার থাকে, অনায়াসে গাড়িটা নিয়ে আপনাকে সন্তুষ্ট করবেন ইনশাল্লাহ। যেই বাজেটের গাড়ি, টয়োটার গাড়ি, আমার মনে হয় না যে অসন্তুষ্ট করার মতো গাড়ি। দেখেন
ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন ভাইয়া।
ভিভিটিআই ইঞ্জিন না, ভিভিটিআই তেরোশো সিসির ইঞ্জিন।
জি, ভিভিটিআই ইঞ্জিন, তেরোশো সিসি। জি,
ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা ভাই?
খুব পারফেক্ট আছে, একদম পারফেক্ট আছে, এক টাকার কোনো কাজ নাই ভাইয়া, এক টাকারও কাজ নেই।
নিয়ে আপাতত কোনো কাজ করাইতে হবে? এক টাকারও কোনো কাজ নেই।
আপনি যে কোনো মিস্ত্রি নিয়ে আসবেন, গাড়ি চেক করবেন, চালাবেন, দেন আমার সাথে টাকার ব্যাপারে কথা।
হ্যাঁ, দরকার হলে দুই চার কিলো চালায় তারপর নেবেন নাকি?
হ্যাঁ
কারণ আপনার নিজেরই তো গাড়ি, নিজেই তো মালিক।
জি, অবশ্যই
মানে এখানে দেখা যাচ্ছে যে অন্যান্য জায়গা থেকে তুলনামূলক দামটা কম পাবে, অনেক কম পাবে ইনশাআল্লাহ।
অনেক কম পাবে ইনশাল্লাহ। জি
এমন দেখেন এই যে লাইটের কন্ডিশনও কিন্তু ভালো আছে। যদি একটু মার্সেল টার্সেল আপনাদেরকে দেখাই ভালোভাবে, মানে হিটসিংটা সহ কিন্তু এখন আছে ভাই। ওখানে কি জানি দেখাইছিলেন আমাকে?
ভাইয়া, এইটা জাপানের যে পুশটা থাকে, হ্যাঁ, এটা যদি কাজ করে তাহলে কিন্তু এই পুশটা থাকবে না, এই জায়গাটা কাজ করে কিংবা ওই জায়গা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এসির যে ইয়েটা, নতুন আমি এসি ইনস্টল করেছি, এসির পারফরমেন্সটা অনেক বেটার,
আচ্ছা আচ্ছা এটা এসি পারফরমেন্সটা ভালো আছে, মানে আপনি আলহামদুলিল্লাহ চালাইলে সন্তুষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক বেটার আছে। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মোটামুটি তো গরম পড়ছে বাংলাদেশে।
জি
আচ্ছা বনারটা নামান, এটার সাথে বাক্স কই ভাই? জাদুর বাক্স আছে না এটার সাথে?
জি জি জি, সবগুলি সবগুলিতে
ওই জাদুর বাক্স নিয়ে আসেন, ওই যে বাক্স নিয়ে আসেন, বাক্স নিয়ে আসেন। এটার সাথে আপনারা পাবেন এই যে বাক্স, জাদুর বাক্স। কি কি আছে এটার সাথে? কি কি আছে?
এটার সাথে আছে হলো একটা পাম্পার মেশিন, আর আছে হলো আপনার এটা হলো হেল্প করা, হেল্প দেওয়ার জন্য যেটা পাওয়ার ব্যাংক, যেটা
পাম্পার মেশিন। এই যে আমি আমার কাছে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকটা কিন্তু যথেষ্ট ভালো লাগছে। এই দেখেন কি অবস্থা, এই দেখেন পাওয়ার ব্যাংকটা, এটা দিয়ে আপনি গাড়িটা স্টার্ট দিতে পারবেন নাকি?
এটা ওয়েটও আছে অনেক ভালো, এটা স্টার্টও দিতে পারবে, চাকার হাওয়া দিতে পারবে, এভরিথিং করা যাবে, ইলেকট্রিক যে সার্কেল গুলো কাজ আছে।
আচ্ছা, এটা এটা দিয়ে চাকার হাওয়া দিতে পারবে, এটা দিয়ে গাড়ি স্টার্ট দিতে পারবে।
জি জি
মানে ইমার্জেন্সি মুভমেন্টে কিন্তু এগুলো অনেক প্রয়োজন, হ্যাঁ গুরুত্বপূর্ণ।
জি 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 অনেক সময় অনেক সময় একটা জায়গায় গেলে আপনি মনে করেন যে চাকার হাওয়াটা কমে যায়, বেসিক্যালি আপনার দূর দূরান্ত থেকে আবার হাওয়াটা দিতে হয়, আপনি ইনস্ট্যান্ট এটা বের করে হাওয়া দিতে পারবেন।
কমে যায়, আচ্ছা দিতে পারবেন ইনশাআল্লাহ।
আর সকালবেলা অনেকে সময় যে শীতের সময় আসতেছে কিন্তু গরমের সময় ব্যাটারি যদি আপনার খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দিয়েই আপনি ব্যাটারি মানে স্টার্ট নিতে পারবেন, হেল্প দিয়ে স্টার্ট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট দিতে পারবেন ইনশাআল্লাহ।
এই ব্যাটারিটার এতটুকু ক্ষমতা।
আচ্ছা, এটা এখন বলেন ভাই, গিফটটা সহকারে গাড়িটার দাম কয় টাকা দিবেন বলেন এবার?
গিফটটা সহকারে গাড়িটার দাম ভাইয়া, রনি ভাই আপনি তো আগেই কমায় দেন, আমি কি বলবো আর, এটা
ভাই আমি আমি তো চাই আমার দর্শকরা কমে নেক ভাই, আপনার কাছে তো আবদার করতেই পারি, সমস্যা নাই।
ছয় লক্ষ আশি হাজার চাচ্ছিলাম, আপনি সাড়ে ছয় দিতে পারবেন।
সাড়ে ছয় বলে দিয়েছিলাম ভাই, ওটা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
জি, আপনি বলছেন যেহেতু ওইটাই ওই দামেই
সাড়ে ছয় লাখ টাকা গিফট দিয়ে দিবেন ভাই, এবং গাড়ির দাম সাড়ে ছয় লাখ টাকা, গিফট ফ্রি।
গিফট ফ্রি। জি, এটা হলো দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
কত মডেল? তার মানে পেপারস আপডেট আছে, গাড়িও আপডেট আছে ইনশাল্লাহ।
জি,
নিয়ে গাড়ি কিনে সাথে সাথে নাম পরিবর্তন করে ফেলবেন।
হান্ড্রেড পার্সেন্ট। আমি নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি করবো না ভাইয়া।
মানে এই এই চার লাখ টাকার নিচের গাড়িটার নাম ট্রান্সফার করে নিতে হবে আপনাকে, এবং ছয় লাখ টাকার এই গাড়িটা তো নাম ট্রান্সফার করে নিতে হবে, ছয় লাখ পঞ্চাশের গাড়ি।
জি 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 জি
চলেন আরেকটা চমক দেখাই ভাই আজকে। আরেকটা কথা হলো দর্শক, আপনার যদি বাজেট থাকে একটা এক্স করোলা কিনার, এক্স করোলা কেনার দরকার নাই, আজকে প্রিমিও গাড়ি কিনুন এক্স করোলার টাকায় আজকে ইনশাল্লাহ। নাকি ভাই সত্য বললাম না?
জি, ডেফিনেটলি সত্যি কথা বলছেন।
হ্যাঁ, এক্স করোলার দামে প্রিমিও দিবেন না আজকে?
হ্যাঁ জি, এসকোলা দামি প্রিমিয়াম।
চোদ্দ লাখ টাকার নিচের গাড়ি এটা, নাকি ভাই?
জি, চোদ্দ লক্ষ টাকা নিচে।
চোদ্দ লাখ টাকার নিচে প্রিমিও গাড়ি পাবেন, দুই হাজার তিনের মডেলের গাড়ি, এবং পেপারস আপডেট সহকারে।
জি,
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার ছয়। আর কাগজটা আছে ভাইয়া, একটা হলো ছাব্বিশ, একটা হলো সাতাইশ।
ছয়। এটার সাথে কি গিফট করবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই, আমার যে কটা গাড়ি আমার আছে সবগুলির সাথে একটা করে গিফট।
এটার সাথে দিবেন? এটা কিন্তু ভাইয়ের নিজের পার্কিং এরিয়াতে আমরা ভিডিও করতেছি, ওনার নিজের কাছে গাড়ি আছে, আপনি চাইলে দেখে শুনে আপনারা নিবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটার সাথে ওই গিফটই থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা কালারটা হচ্ছে পাল কালারের গাড়ি না?
জি, পার কালার,
পাল কালার, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
খুব ভালো কন্ডিশন আছে ভাইয়া, অনেক ভালো কন্ডিশন আছে মাশাআল্লাহ, অনেক ভালো আছে।
ভালো কন্ডিশন আছে। ইন্টারসেকশন কি অবস্থা? অনেক ভালো আছে। আমি তো দেখাই দিই, এই প্রিমিয়াম গাড়ির সম্বন্ধে তো বলতে হয় না, বাংলাদেশের মানুষ মোটামুটি সবাই জানেন।
জি,
উডেনটা দেখতে পাচ্ছেন তিতল বেশি খুবই সুন্দর বিস্কিট কালার রয়েছে, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ড্যাশবোর্ডটা, একদম ফ্রেশ,
অ্যান্ড্রয়েড মনিটরটা তো ওপেন হয় না?
দশ ইঞ্চি। জি জি অবশ্যই।
ওপেন হবে ভাই? একটু ওপেন করেন তো দেখি কি অবস্থা। এই যে দেখেন, ও মিটার
আর মিটার হলো অপটিক্যাল মিটার, এটা Original optical meter.
অপটিক্যাল মিটার না? এই যে দেখেন, এই যে মিটার গুলো কিন্তু যথেষ্ট ভালো আছে, মানে এগুলো আসলে দেখতেই মজা লাগে, ভালো লাগে ভাই।
আপনি দেখতে পারেন ভাই, এটা হলো নিকেল বিট, আর প্রতিটার সাথে কিন্তু এই যে নিকেল, প্রতিটার সাথেই।
নিখিল করা আছে। ইন্টারসেকশনটা কিন্তু আসলে প্রিমিয়াম গাড়িগুলো দেখতে অন্যরকম চমৎকার লাগে। এই যে দেখতে অ্যান্ড্রয়েড মনিটরটা লাগানো আছে, এটা তো বরাবর কাজ করে না, এই যে প্রপারলি কাজ করে।
জি,
এই দেখেন, এই যে প্রপারলি সবকিছু করতে, এখান থেকে চাইলে মুভি টুভি দেখতে পারবেন, ইউটিউব ফেসবুক সবই চালানো সম্ভব নাকি?
সব কিছু করতে পারবেন একদম সব, ইউটিউব থেকে শুরু করে সবকিছু ইনস্টল করা আছে। আপনি যে যা ইচ্ছা হয় এটা দেখতে পারেন। সিলিংটা দেখতে পারেন ভাইয়া, গুড কন্ডিশন, very good condition, nice condition.
সিলিং এর কন্ডিশন কি অবস্থা ভাই? এই যে এই যে original Original দেখতে পাচ্ছেন, এই যে যে স্টিকার গুলো জাপানিজ, এগুলা কিন্তু এখন অ্যাভেলেবল আছে না?
জি।
আচ্ছা, এদিকে যদি দেখায় সিটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভাই, বলার কিছু নাই, প্রিমিয়াম গাড়ি নিয়ে এত প্রশংসা করার কিছু নাই, যারা চিনে ভাই তাদেরকে বলতে হয় না। বাজেট যদি আপনার তেরো চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ টাকার আশেপাশে হয়, তেরো চোদ্দ লাখ টাকার আশেপাশে, আমি মনে করি ভাই এক্স করোলা টেক্স করোলা না কিনা ভাই এটা নিয়ে যান।
ও আরেকটা কথা, সেটা হলো রনি ভাই, এটার ইঞ্জিন গিয়ার বক্স একদম ব্র্যান্ড নিউ, ছয় মাস হচ্ছে লাগিয়েছে।
বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইভেন আমরা এটা কিন্তু কাগজে উঠে ফেলছি, বিআরটি যে সার্ভারের কাগজ থাকে কাগজটা আমরা উঠে ফেলেছি।
আচ্ছা,
ইঞ্জিনটা দেখেন আপনি।
ইঞ্জিন গিয়ারবক্স নতুন পাবে নাকি?
জি,
V V T engine, engine gearbox নতুন, নতুন ইনস্টল করা আছে এবং পেপারস উঠানো আছে, পেপার সাথে চেক করে নিতে পারবো ইনশাআল্লাহ।
নতুন। জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
এবার বনাটের কোয়ালিটি কি অবস্থা?
এই যে বনাটের স্টিকার দেখেন, বনাটের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ পারফেক্ট আছে।
পারফেক্ট আছে না? পারফেক্ট আছে। যদি বলি ইন্টারসেকশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আমি আপনাকে বলি, গাড়ি কেনার আগে আপনি চেক করেন, আপনি মেস্তরি নিয়ে আসেন, যাকে ইচ্ছা নিয়ে আসেন, মন ভরে দেখে শুনে তারপর নেবেন নাকি ভাই?
অবশ্যই যা ইচ্ছে নিয়ে আসেন আপনি। জি অবশ্যই,
দরকার দুই এক কিলো চালান নাকি?
কোনো সমস্যা নেই।
পুরো গাড়িটা কিন্তু নিখিল করা দেখতে পাচ্ছেন। একটু ভাই পিছনে একটু খোলেন তো দেখি কি অবস্থায় আছে। এই যে দেখেন, পিছনে বসেন, একটু ভিতরে বসেন। আমি হাতুড়টা লাগানো আছে নাকি এটা?
জি এটা আমরেস্ট আছে ভাইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেস কিন্তু অনেক নাকি,
অনেক। জি মানে এটা প্রায় আপনার যে প্রিমিয়াম গাড়িটার বলার কোনো বাহুল্য থাকে না, কারণ এটা হলো সবচেয়ে ভেরি কমফোর্টেবল একটা কার।
ভেরি কমফোর্টেবল একটা কার।
হ্যাঁ,
এখানে আবার চাইলে আপনার কফিটা রাখতে পারবেন, হ্যাঁ
কফি রাখতে পারবেন, এটা এক্সট্রা আছে, সিগারেট এক্সট্রা ইয়ে রাখতে পারবেন, স্মোক যারা করে তাদের জন্য।
স্মোক যারা করেন তারা করতে পারবেন, হ্যাঁ। এবং দেখতে পাচ্ছেন এই যে প্যাডটা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ রয়েছে, ফুল বিস্কিট কালার, এই জন্য ভালো লাগছে।
জি
এবং বডি টডি যদি দেখাই, আলহামদুলিল্লাহ আপাতত নিয়ে আপনাদেরকে কিছুই করতে হবে না।
না,
সাউন্ড সিস্টেম গুলো ঠিক আছে তো ভাই না?
অনেক সুন্দর সাউন্ড সিস্টেম ভাইয়া।
এবং চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন পারফেক্ট কন্ডিশন পাবেন। এবং পিছনে দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসই তো অরিজিনাল কন্ডিশন আছে, হ্যাঁ।
জি প্রতিটা গ্লাস অরিজিনাল।
এবং ভাই ব্যাকডালাটা টান দেওয়া যাবে?
অবশ্যই।
চলো একটু ব্যাকডালাটা দেখাই। মানে জাস্ট আমি একটু ভালো করে জন্য আপনাদেরকে দেখাইতেছি যেন আপনাদের একটু দেখতে সুবিধা হয় আর আপনারা এসে দেখে সন্তুষ্ট হতে পারেন। এটার সাথেও কিন্তু গিফট গুলো থাকবে না?
জি থাকবে।
এ সিএনজি করা আছে না?
জি এটা সিএনজি করা, এটা হলো আপনার সিক্সটি লিটার।
কত লিটার? সিক্স সিক্সটি লিটার করা আছে।
জি
কোনা কানিগুলো ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট সব ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এগুলো তো ঠিক আছে নাকি?
জি
আচ্ছা, মানে আপাতত নিয়ে আলহামদুলিল্লাহ কিছুই করতে হবে না আপনাকে,
ওনাকে কিছু করতে হবে না, ইভেন আপনার মোবিলও চেঞ্জ করতে হবে না, এটা মোবিলও চেঞ্জ করতে হবে না।
মোবিল চেঞ্জ করতে হবে না।
এটা আমি কিছুদিন আগে মোবিল চেঞ্জ করেছি।
আচ্ছা, কিছুদিন আগে মোবিল চেঞ্জ করা হয়েছে, আলহামদুলিল্লাহ টোটালি রেডি করা নাকি?
হ্যাঁ একদম পুরো ফুল টোটাল রেডি করা আছে।
আচ্ছা, এটার সাথেও কিন্তু গিফট থাকবে, গিফট থাকবে, একটা হাওয়া দেওয়ার মেশিন আছে সাথে, এবং চাইলে আপনার হেলথ ব্যাটারি হেলথ স্টার্ট করতে পারবেন।
জি গিফটের অবশ্যই। জি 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 এটা ভাইয়া চাচ্ছি চোদ্দ লক্ষ টাকা, যেহেতু আপনি নিচে বলছেন তেরো লক্ষ আশি হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, বাক্স সহ কয় টাকা দিবেন বলো এটা প্রাইস? হ্যাঁ, তেরো লাখ আশি, তেরো লাখ আশি হাজার টাকা প্রিমিও গাড়ি, তাও আবার এরকম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ জি এত ফ্রেশ কন্ডিশনে।
মানে আসলে এটা কিন্তু সম্ভব শুধুমাত্র মালিক, সরাসরি মালিকের দিয়েই সম্ভব।
জি জি জি
আচ্ছা, এটা আমি বলবো না, বাকিটা আপনারা দেখে নেবেন। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। তার পিছনে একটা গাড়ি আছে রোম।
টয়োটা রোম। জি
এই গাড়িটা সম্বন্ধে একটা কথা বলতে হয়, পার্সোনাল ইউজ করার জন্য বেটার অপশন একটা গাড়ি। এটা কিন্তু এক ডোর পাওয়ার না?
জি একদম স্লাইড পাওয়ার, দোনোটাই স্লাইড, একদম হলো আপনার পাওয়ার।
আচ্ছা, আমি একটু দেখাই দর্শকদেরকে, এটা কত মডেল গাড়ি ছিল ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
চারের মডেলের রোম, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি না?
জি
এবং কালারটা হচ্ছে পাল কালার, একদম পারফেক্ট কন্ডিশন রয়েছে।
জি পার্ল কালার।
এবং দেখতে পাচ্ছেন একটা বাম্পার লাগানো আছে। আগে ইঞ্জিনটা টান দিচ্ছেন, ইঞ্জিনটা দেখাবো। তার আগে বলি, পুরো গাড়িতে রঙের একটা আঁচড় নাই নাকি?
না ভাইয়া
একটা আঁচড় নাই, পারফেক্ট পাবেন। ভাই সিট একটা দরজা পাওয়ার আছে না?
জি এক দরজা পাওয়ার অবশ্যই।
খুলে খুলে। আচ্ছা, একটু এদিকে আসেন, আপনি এদিকে আসেন, ভিতরটা দেখান। স্পেস কেমন আছে ভিতরে?
যথেষ্ট স্পেস আছে।
স্পেস আর দেখার কিছু নেই। আপনি যদি এটা চান, এটা আপনি পুরো স্লাইডিং পুরো ভাঙতে পারবেন, আপনি একদম পুরাটা ভাঙতে পারবেন।
হ্যাঁ, ভাঙতে পারবে না। আচ্ছা, ভেঙে ভেঙে এটাকে আগে আগে পিছিয়ে করা যাবে নাকি?
হ্যাঁ, আগে পিছে করা যাবে।
এটা তো পা রেখে শুধু একটু পাটা উঠান তো একটু।
হ্যাঁ, পা কেন, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন আপনি এই জায়গায়।
এই যে দেখেন, এই যে।
শুধু পা না, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এই জায়গায় অনেকে আছে অসুস্থ রোগী, বাচ্চারা আছে যে খেতে পারে না কিংবা কোনো সমস্যা আছে, এই জন্য আপনি এটার উপরে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপরে রেখে আপনি সবকিছু খাইতেও পারবেন,
এটা একদম হেভি। এটা হ্যাঁ, এটা আপনি সামনে পিছু করতে পারবেন নিজে।
সার্ভিসও করা সম্ভব।
জি
আচ্ছা, টয়োটা রুমের এই এই ফিচারগুলো কিন্তু অনেক চমৎকার।
জি
এবং দেখতে পাচ্ছেন অরিজিনাল ফ্যাব্রিক্স পাচ্ছেন, কড়া বিস্কিট কালার এটা ভাই, বিস্কিটের তো ভিতরে সীমা থাকে, এটা তো কড়া বিস্কিট যেটাকে বলে।
জি জি
এদিকে যদি বলি দরজার মানে ভিতরে কন্ডিশনটা, এটাও কিন্তু চমৎকার আছে। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, মনিটর কাজ করে তো না?
জি হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছি আপনাকে।
একটু দেখান তো দেখি কাজ করে কিনা। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ড্যাশবোর্ডের কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু ফ্রেশ। চারটা গাড়ি আছে, একটা চার লাখ টাকা, একটা হলো ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, একটা হলো চোদ্দ তেরো লাখ আশি হাজার টাকা। এটা হলো কত টাকায় দেয়? দশ লাখ, সাড়ে দশ লাখ বা এগারো লাখ টাকার আশেপাশে পাবেন। আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড মনিটরটা ওই দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। অফ করে ভাই, গানটা অফ করে ভাই, গান অফ করেন, গান দেওয়া যাবে না। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন সিলিং এর কন্ডিশনটাও কিন্তু চমৎকার আছে, গ্লাস ফ্লাস সবকিছু ভালো আছে। হ্যাঁ, সব অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে ইনশাল্লাহ।
জি, সব অরিজিনাল আছে ইনশাআল্লাহ, সব অরিজিনাল।
সামনে থেকে পিছন পর্যন্ত কোনো কাজ কাম নাই, জাস্ট নিবেন চালাবেন নাকি, রেডি টু ড্রাইভ।
জি
আচ্ছা, ইঞ্জিনটা দেখেন ভাই কি অবস্থা আছে দেখি। সবই তো দেখাই দিলাম, ইঞ্জিন না দেখালে কিভাবে হবে। কত কত সিসির গাড়ি এটা?
অবশ্যই অবশ্যই। এটা হলো পনেরোশো সিসি ভাইয়া, অরিজিনাল পনেরোশো।
অরিজিনাল পনেরোশো, এটা পাশে উঠানো আছে না?
জি,
আচ্ছা, মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল স্টিকার সহকারে, এখানে অরিজিনাল স্টিকারটা আছে। এবং ইঞ্জিন চেক করে নিতে পারবে তো, পেপার সাথে পেপার সাথে মিলিয়ে নিতে পারবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে ভাইয়া। আমার এখান থেকে যারা নেবে ঠান্ডা মাথায় চিন্তা করে এসে যাকে ইচ্ছা তাকে নিয়ে এসে গাড়ি চেক করে তারপরে নিয়ে যাবে।
প্রিমিয়াম গাড়িটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিবেন না ভাই, এটা আপনি চিন্তা করেন একটা কত মডেলের গাড়ি কত লাখ টাকা মূল্য দিতেছেন। আমি আপনি গাড়ি দিতে চাইলে ভাই গাড়িটা ইনশাল্লাহ দেখে যান, নেন না নেন কোনো সমস্যা নেই, আপনি বাস মার্কেট যাচাই করে গাড়িটার দাম দিয়ে নাকি ইনশাল্লাহ।
অবশ্যই আমরা মার্কেট ছাড়া না, কেউ মার্কেট ছাড়া না।
চলেন,
এটা কিন্তু এলপিজি ভাইয়া।
এটা এলপিজি করা না?
জি, আর আপনি এটা দেখেন ভাই, এলপিজিটা কিন্তু দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত আছে, মেয়াদ আছে।
কত লিটার এলপিজি? বত্রিশ সালের মেয়াদ আছে, ওহো বাইশে করা না?
এটা কিন্তু একদম নতুন করা, দুই হাজার বাইশে করা। জি জি, সামনে বেশি প্রতিটা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাসও তো অরিজিনাল আছে সামনে পিছনে না ভাই? আপাতত বলার কিছু নাই, এই গাড়িটা আসলে পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ একটা গাড়ি। হ্যাঁ, আচ্ছা আসেন সামনে আসেন।
জি,
এখন আমাকে বলেন ভাই কত টাকা দিবেন এটা প্রাইস? কমায় টমায় দিয়ে দেন ভাই।
এটা দশ লক্ষ আশি হাজার চাচ্ছি, যেহেতু আপনি বলেছেন সাড়ে দশ দিয়ে দিব।
হ্যাঁ, এটা হলো বাক্স কই?
বাক্স তো অবশ্যই আছে।
বাক্স আছে? বাক্স নিয়ে আসেন, বাক্স ছাড়া কোনো কথা হবে না, বাক্স দিতে হবে, প্রতিটা গাড়িতে বাক্স থাকবে ইনশাল্লাহ নাকি?
জি
আচ্ছা, এটা একটু নামায় দিলে ভালো হয়, একটু নামায় দেন আমি একটু দেখি।
জি জি, অসুবিধা নেই।
আচ্ছা, এটার সাথে কিন্তু বাক্স আছে, কই জাদুর বাক্স?
এই যে জাদুর বাক্স। জি
একটু স্টার্ট দেন না ভাই, একটু দেখাই দেন না কেমন এটা স্টার্ট দেয়।
জি,
দর্শক আমিও আপনাদেরকে দেখাই, আমি নিজেও শিখি। এটা একটু আনকমন বিষয়, হয়তো অনেকেই দেখছেন অনেকে দেখেন নাই। এই প্রতিটা গাড়িতে কিন্তু এই বাক্সটা আপনার গিফট পাবেন। এটাতে পাচ্ছেন আপনারা একটা পাওয়ার ব্যাংক, একটা ব্যাটারি চাকা হাওয়া দেওয়ার মেশিন রয়েছে এবং ব্যাটারি হেলথ দিয়ে স্টার্ট করা, ইমার্জেন্সি মুভমেন্টে স্টার্ট করার অপশনটা কিন্তু এটাতে আছে।
জি
তো এটা আসলে মার্কেটিং করতেছে, এটা আপনাকে গিফট করা হবে এই গাড়ির সাথে। এই দেখেন হাওয়া আছে, ভালো হাওয়া আছে ভাই।
জি অনেক ভালো হাওয়া, এটা যে কোনো গাড়িতে আপনি হাওয়া দিতে পারবেন, যে কোনো চাকা দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সাড়ে দশ লাখ টাকা নাকি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তারপর আসেন, আলোচনা করতে পারবেন, একটু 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 সম্মান, একটু সম্মান।
সামান্য কিছু সম্মান করবো।
আচ্ছা, তো দর্শক আজকের মতো যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। দেখালাম আজকে চারটা গাড়ি, টয়োটা রুম এবং এক্স করোলা দাম প্রিমিও গাড়ি, সাথে কিন্তু আছে একটা টয়োটা ফান কার্গো আছে, একটা স্টারলাইট আছে ভাই,
স্টাইলেরটা হলো সবচেয়ে জনপ্রিয় গাড়ি, হ্যাঁ, বডি কিট করা, স্পোর্টস মোড পাবে এটা।
জনপ্রিয় গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা ভাই লোকেশনটা আপনাদের বলেন তো আরেকবার।
এটা হলো south Banasree, Banasree model high স্কুলের সংলগ্ন, একদম কাছাকাছি,
আচ্ছা আচ্ছা, কাছাকাছি, এক মানে এক এক মিনিটের রাস্তা।
এক মিনিটের রাস্তা।
তো আজকে এই চারটা গাড়ি আপনারা নেবেন সরাসরি ভাইয়ের কাছ থেকে।
জি
ওনার পার্কিং গাড়িগুলো আছে, একটু দেখে শুনে আপনারা নেবেন, পেপারসও চেক করবেন, কোনো সমস্যা নেই, চালায় দেখবেন, নামের নাম ট্রান্সফার সাথে সাথে করবেন নাকি।
জি জি
চার লাখ টাকার নিচে এবং ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেরো লাখ আশি হাজার টাকা।
জি জি
তো রাকিব ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী সময়।
জি
প্রতিটা গাড়ি কিন্তু আমাদের সিঙ্গেল ভিডিও নেওয়া আছে, আমরা অবশ্যই আপলোড করবো, আপনারা একটু ডিটেলস দেখতে চাইলে ভিডিওটি দেখবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।